দুই হাজার পঁচিশ সালের যারা ssc পরীক্ষা দেবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কিভাবে তোমরা এই উপরের প্রত্যেকটি খাতায় কিন্তু এই ফর্মটি দেয়া থাকবে। তো এই ফর্মটি তোমরা কিভাবে পূরণ করবে আজকে তা আমি বিস্তারিত তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা চলো, আমি অলরেডি বোর্ডে দেখাচ্ছি, এটা জাস্ট তোমাদেরকে দেখালাম, মানে পরীক্ষার খাতায় তোমরা এই তথ্যটি দিবে। তো তোমরা চলে আসো, তোমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে এই তথ্যগুলো পূরণ করতে হবে। তো দেখো, এখানে তোমাদের পরীক্ষার খাতার মধ্যে এরকম তিনটা পার্ট থাকবে। কয়টা পার্ট থাকবে? তিনটা পার্ট থাকবে, মোট তিনটা পার্ট থাকবে। তো তিনটা পার্টের মধ্যে এই যে দ্বিতীয় যে পার্টটা বা এই অংশটি, এই অংশটি, এগুলো তোমরা হাত দেওয়ার দরকার নাই। আবারও বলছি, এখানে মোট তিনটা পার্ট থাকবে। দেখো এখানে মোট তিনটা পার্ট আছে, এই যে এই একটা পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট। এই তিনটা পার্টের মধ্যে নিচের দুইটা পার্টে তোমরা হাত একদম দিবে না, তোমরা হচ্ছে উপরেরটার মধ্যে। তো দেখো লেখা আছে প্রথমে পরীক্ষা দুই হাজার আর কিছু নেই, যেহেতু তোমরা হচ্ছে পরীক্ষা দিবে কত সালে, পঁচিশ সালে, তোমরা এখানে লিখবে দুই হাজার পঁচিশ, এটা পূরণ করে দেবে। তবে আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকে বাংলা লেখে, অনেকে ইংরেজি লেখে। আমার পরামর্শ হচ্ছে যেহেতু এই তথ্যগুলো ইংলিশে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটি ইংলিশে দিবে। তারপর পরীক্ষা ssc বাংলায় লিখতে পারো, অথবা এখান থেকে দেখে দেখে ইংরেজিও লিখতে পারো, কোনো সমস্যা নাই। এটা বাংলা ইংরেজি কোনো সমস্যা নাই, তুমি ssc লিখতে পারো। আচ্ছা, এখানে এবার আসো পরীক্ষা, তুমি কি জেএসসি পরীক্ষা দিছো না ssc না এইচএসসি, তোমরা অবশ্যই এই বৃত্তটা ভরাট করে দিবে অত্যন্ত সতর্কতার সাথে, কারণ আসলে এই কারণে অনেক সময় অনেকের পরীক্ষার রেজাল্ট আসে না। এবার আসো তোমার রোল নম্বর যত, ধরো আমি ধরে লিখলাম এখানে মনে করো পঞ্চান্ন বায়ান্ন, মনে করো জিরো টু, মনে করো এটা আমার রোল নাম্বার। তাহলে তুমি তোমার পাঁচ কোথায় আছে দেখো, এইখানে পাঁচ, বৃত্ত ভরাট করে দিবে। অনেক আছে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে রাখে, এরকম করবে না, একসাথে দিয়ে দেবে। তারপর আবার পাঁচ কোথায় আছে এখানে, আবার পাঁচ কোথায় আছে এখানে। এবার আসো দুই দুই এখানে, জিরো জিরো এখানে, টু টু এখানে, ব্যাস। তবে বৃত্ত ভরাট করার সময় এরকম একটা গোলাকার থাকে তো সুন্দর করে ভরাট করবা। এগুলো হচ্ছে মেশিনে ডাকে, ও আমার একটা মেশিন আছে, মেশিনে ভালো করে ভরাট করবা। অনেকে খালি রাখে, খালি রাখবা না, খালি রাখলে কি হয়, ও আমার মেশিনটা এটা ধরতে পারে না। তারপর একইভাবে রেজিস্ট্রেশন, মনে করো হচ্ছে one double zero three two zero one five three nine. এবার ওয়ান কোথায় আছে, এখানে আছে, জিরো এখানে, জিরো এখানে, থ্রি থ্রি এখানে, টু এখানে, মনে করো এটা নাইন, নাইন কোথায় আছে, নাইন আছে এখানে।
ওইখানে একটা ঘর থাকে, এরকম এরকম করে ঘর থাকে, এই ঘরটাকে পরিপূর্ণ পুরো পূরণ করে দিতে হবে, অর্ধেক করে রাখবা না, একদম পরিপূর্ণ সুন্দর করে, কারণ এখানে তোমাকে যথেষ্ট সময় দেওয়া হবে। অর্থাৎ তোমরা হচ্ছে পরীক্ষার আগে কমপক্ষে আধা ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকবে, তোমাদেরকে মোটামুটিভাবে বিশ মিনিট আগে তোমাকে কাগজ দিয়ে দিবে, তো বিশ মিনিট সময় অনেক। তারপরে হচ্ছে মানে এটা পূরণ করবে একদম বি কেয়ারফুলি হয়ে। তারপরে বিষয় কোড খুব গুরুত্বপূর্ণ, এই বিষয় কোডগুলা তোমার বিষয় কোড কত, মানে যেমন বাংলা কত, ইংরেজি কত, যেমন একশো এক যদি হয় একশো এক লিখলা, আচ্ছা এখানে হবে জিরো জিরো ওয়ান ওয়ান, তাহলে এখানে ওয়ান জায়গাতে ওয়ান লিখবা, জিরো জায়গা জিরো লিখবা, ওয়ান জায়গা ওয়ান, বৃত্ত। এই বিষয় কোডটা খুব ইম্পর্টেন্ট, কারণ তুমি বিষয় কোড যদি পরীক্ষাতে ঠিকমতো না দাও এটা অন্য কোথাও চলে যেতে পারে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তুমি যদি এক্সট্রা পেজ নাও, অতিরিক্ত কাগজ নাও, তাহলে এই অতিরিক্ত কাগজের জন্য তুমি যদি একটা নাও, তুমি একটা কাজ করবা, অনেকে একটা নিয়ে একটা পূরণ করে, এরকম করবা না। লাস্টে যখন তুমি খাতা জমা দিবা তখন দিবা, কারণ হয়তো তোমার তিনটা পেপার লাগতে পারে, তাহলে তুমি প্রথমে একবার এক লিখলা, তারপর আবার লিখলা, এরকম তো হয় না, একটা নিয়ে একটা দেখবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমার হচ্ছে যতগুলো এক্সট্রা পেজ নাও নাম্বার দিয়ে রাখবা, লাস্টে একদম লাস্ট লাস্ট মোমেন্টে যখন তুমি কাগজটা জমা দিচ্ছ তখন মনে করো তুমি তিনটা এক্সট্রা পেপার নিলা, লাস্টে এটা দিয়ে জমা দিয়ে দিবা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করছি এটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবা, কারণ এই ওএমআর ফর্মটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটির কারণে অনেক সময় শিক্ষার্থীরা খারাপ করে ফেলে। আবারও বলছি, এই ওএমআর ফর্মটি অত্যন্ত সতর্কতার সাথে দেখবা, কারণ এই ওএমআর কারণে অনেক শিক্ষার্থী অনেক সময় ভুল করে ফেলে। ওকে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।